করতে করতে ইট ন্যারোড ডাউন টু আইনক্স ইনসিগ্নিয়া এবং দিস ইজ দ্য ফার্স্ট এভার দ্যাট আইনক্স ইনসিগনিয়ায় কোনো গান দেখানো হচ্ছে এভাবে অ্যান্ড মানে রূপম দা ছাড়া দেয়ার ইজ নো ওয়ান উইথ হুম উই ক্যান টেক দিস স্টেপ উই অলসো নিড সাম কারেজ টু টেক দিস স্টেপ তো উইদাউট হিম দিস উইল হ্যাভ বিম ইম্পসিবল দ্যাট ইজ দ্য ফার্স্ট থিং আর ভেরি প্রাউড আই সে হ্যাপি অফকোর্স বাট ভেরি প্রাউড যে ইন দিস সিচুয়েশন এবং বাংলা গান মানে যখন আমরা রূপমদার সাথে কাজ করেছি তখন বাংলা গান লোকে যেভাবে নিত এখন লোকে বাংলা গান যেভাবে না অনেক তফাৎ বাট তার মধ্যেও যে এত বড় স্টেপ আমরা সবাই অ্যাজ আ টিম নিতে পেরেছি একসাথে আই লাইক টু থ্যাঙ্ক এভরি প্রেজেন্ট হিয়ার অ্যান্ড যাকে ছাড়া কিছুই পসিবল না আমার Yeah, him, uh, right. yeah. Okay. Yeah. yeah, because i think we defined the color of love. absolutely. To and then after that, uh, first time in cinema, the uh, music video is getting premiered. a bangal music video. and that is also, you've and i happen to be a small part in that. so very obliged. Uh, Sheila, i must thank you uh, that without you, i don't think i would have been in this project. because he's the guy who's always pushing me to do.

সো দিস ওশন আমরা উই আর সেলিংস সো এটা যে আমাদের কাছে অনেক সময় না বিলাসিতার মতো হয়ে যায় তো বুঝতে পারি না কখন আমরা থামবো তখন কী হয় ডুবেছে অকারণে সবাই অনেকেই অনেকেই অনেকভাবেই ডুবে যায় তো সেই ডোবার যে যাত্রাটা সেটা আমরা এখানে বুঝিয়েছি বাট এটা কোনো নেগেটিভভাবে বোঝাইনি এটা পজিটিভ কি এই ডোবার থেকে আমরা শিখে উঠে আয়নার সামনে নিজেকে দেখা অনেক এক্সপ্রেশন আছে আমি কোনো শেয়ার করবো না বাট পরে আস্তে আস্তে গানের মধ্যে সব কিছু বেরিয়ে আসবে সো এটা একটা ভীষণই স্পেশাল আর দাদা থ্যাংক ইউ সো মাচ ফর ব্লেসিং দিস সঙ্গ মানে রিলি মিনস এ লট আর দা সোম দা কিছু বলার নেই মানে আমার পিলার যদি বলি সেটাও কম বলা হবে একদমই এবং সোম দা তো আমার নিজের একদম দাদার মতো আর দাও একদমই আমার দাদার মতো সো এই জিনিসটা অভিয়াসলি পসিবল ফর ফর দ্যাম অনলি

যা বাজিয়েছে যা করেছে কী হলে কী মানে একদম গানটা খুব শুরু থেকে আছি এবং খুব সুন্দরভাবে গানটা এই যে একসাথে ব্লেন্ড করে ব্যাপারটা যে তৈরি হয়েছে না ফাইনালি আমাদের যে ভালোবাসাটা এই ভালোবাসাটা যদি ট্রান্সমিট হয় এবং আপনাদের যদি অতটাই ভালো লাগে ডেফিনেটলি প্লিজ শেয়ার করে দেবেন সবার মধ্যে এবং একটা মাইলস্টোন গান এটা হতে পারে ফার্স্ট ইয়ার সেই পার্সপেক্টিভ আছে গানটার মধ্যে আমি সোম আমার পার্টনার আমরা তো বেশ কুড়ি বছর ধরে গান করছি প্রচুর গান করেছি বাংলা ছবির গান করেছি ইন্ডিপেন্ডেন্ট গান অনেক করেছি বাট মোস্টলি ফিল্মি গান করেছি পুজোর গান করেছি বাট উই আর ফাইনালি আমি ড্রামস বাজাই ড্রাম প্রোগ্রামিং করি গিটার বাজাই উই ওয়ান্টেড টু ডু সামথিং নিউ তখন আমরা ভাবছিলাম কী করবো কী করবো আমরা রিসার্চ করছিলাম ভাবলাম না আমরা একটা পাঁচটা গানের যদি একটা ব্যান্ডি ফরম্যাটে পাঁচটা গান একটার পর একটা সিরিজ নিয়ে আসি কেমন হয় সেক্ষেত্রে থেকে এই নৌকা বিল্লাসের জন্ম দিজ ইস আ ফার্স্ট সং এই পাঁচটা গানের যে আমরা সিরিজ করছি তার ফার্স্ট গান এটা সেকেন্ড গানটা জেমস করছে বাংলাদেশে

এতটা আমি জানতাম না সত্যি কথা আমরা রিসার্চ করে দেখলাম রূপমের জন্য যে উন্মাদনা মানুষের সত্যি কাউকে দেখিনি আমরা ছোট ছিলাম নাইনটিতে শানুদ আমার খুব ঘনিষ্ঠ শানুদের সাথে যেতাম জেলায় জেলায় দেখতাম কনসার্ট হচ্ছে শানুদের জন্য কুড়ি হাজার তিরিশ হাজার লোক আসছে সেই সময়কার শানুদ আশিকি বেরিয়েছে তারপর যদি কোনো বাংলার একজন আর্টিস্ট সেই লেভেলে নিজেকে নিয়ে যেতে পারে রূপম আর কেউ নেই কিন্তু রূপমের ফ্যান ফলোয়িং তা অন্য লেভেলে তখন বি থট না রূপমের সাথে একটা কাজ করি আমরা আমাদের জন্য একটা খুব ভালো টিমিং আপ হবে রুপমের পরে খেয়ে এই গানটাকে ক্যারি করার মতন দ্যাট ওয়াজ অমিত দত্ত আপনি অনেকেই জানেন অমিত দত্ত ইজ লেজেন্ড আমি ছোটোবেলা অমিত দার গান শুনে আমরা বড়ো হয়েছি সেবার কনসার্ট দেখতে যেতাম তো এই আইডিয়াটা অমিতার সাথে শেয়ার করলাম অমিত দা বললো আই গেইন জাস্ট টু ওয়েট কিন্তু আমরা ভাবিনি যে ভিডিওটা একটা এই করতে পারবো অল রেডি গোজ টু মাই ফ্রেন্ড রিঙ্গু রিঙ্গুকে বললাম রিঙ্গোটা ভিডিও করতে চাই সবসময় একটা জিনিস বলি কথা বলা থাকে রিঙ্গো স্বপ্ন আছে পয়সা নেই কিন্তু আছে দিতে পারবো না বলো কি করে করা যাবে তো রিঙ্গো নেই মাথা খাটিয়ে একটা জিনিস বার করলো সেটা আপনারা দেখবেন ইওর ফাইনালি দেয়ার টু জাজ অ্যান্ড থ্যাংক টু রূপম রূপম ইজ রিয়েলি আ রক স্টার ইজ আ রক স্টার বিয়ন্ড এক্সিলেন্স থ্যাংক ইউ সো মাচ আর একজনের কথা বলবো অফকোর্স ভুলে গেল বাংলা গান সবাই বলে সীমিত বাংলা গান চলে না বাংলা মিউজিক কোম্পানি বন্ধ হয়ে যাচ্ছে সেখানে একজন এখানে দাঁড়িয়ে আছে অপেক্ষায় যেভাবে বাংলা গানকে নিয়ে যাচ্ছে একের পর এটা কিন্তু একটা মানে বিগ রাউন্ড অফ অ্যাপ্লস ফর মাই সেলুট টু হার ফর দিস বাংলা গানকে যে জায়গায় নিয়ে যাচ্ছে এবং ধারাবাহিকভাবে একের পর এক যেখানে কেউ বাংলা গান করছে না এই গানটা করতে অলমোস্ট টোয়েন্টি ফাইভ থার্টি ল্যাকস পুরো কিন্তু খরচা করেছে অপেক্ষা আসরীয় নিজেরা স্পন্সার করেছে থ্যাংক ইউ সো মাচ সবাই সবকিছু বলে দিয়েছে তো নতুন করে আর কিছু বলার নেই ভিডিওটা দেখবো এবং রূপম বলবে গানটা দুটো পার্ট আমি যদি বলতে চাই একটা অডিও পার্ট একটা ভিডিও পার্ট অডিও डेफिनेटলি আমরা আমি গগন সিদা সোহম আমরা সবাই মিলে করেছি অমিতা বাট আমাদের জন্য খুব নতুন হয়েছিল যখন এই এই মানুষটা আমাদেরকে হঠাৎ ক্যামেরার সামনে দাঁড় করিয়ে দেয় মানে আমার জন্য ফচন্ড হয়েছিল কিন্তু ও বলেছে না তুই পারবি করতে এবং ফাইনালি স্কেম আউট এন্ড অল ক্রিস টু দিস ম্যান হি ইজ আ লেজেন্ড

আজ থেকে প্রায় বাইশ তেইশ বছর আগে আমার মনে হয় দু হাজার দুই বা দু হাজার তিন হবে আমি নজরুল মঞ্চে একটা অনুষ্ঠান সঞ্চালনা করছিলাম এই মানুষটি যার কথা বলতে যাচ্ছি তার পারফরমেন্স শেষে ছিল এবং তিনি চুপ করে হাজার হট্টগোলের মধ্যে নজরুল মঞ্চে তখন একটু পুরোনো নজরুল মঞ্চ তার গ্রিন রুমে বসে কনসেন্ট্রেট করছিলেন সেই দু সালে আমি ভাবতেও পারিনি যে এই মানুষটি কিন্তু অনেকের মতো আমার জীবনটাকেও এইভাবে ওতপ্রোত ভাবে পাল্টে দেবেন তার গানে তার লেখায় তার কথায় তিনি নিজেই পরিপূর্ণ একটা বদল এবং উনি কিন্তু জীবনে একটা সাংঘাতিক মোড় ঘুরিয়েছেন আমার মতন অনেকেরই রুপানের অঙ্গি রূপা মিশ্রাম রূপা না থাকলে অনেক কিছুই হয়তো হতো না এবং সো গ্রেটফুল এবং আমরা একসাথে আছি কেমন লাগবে হাউ এক্সপিরিয়েন্স সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই যে এরকম একটা সময়ে একটা আনন্দ উৎসবে আপনারা সামিল হলেন এবং আমাদের এই যে কাজ এটাকে আপনারা এইভাবে গ্রহণ করলেন তো আমাদের গোটা টিমের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ প্রথমেই বলি যে সময়টা অন্য রকম এবং সময়টা যে এরকম হবে সেটা তো আগে থেকে জানা ছিল না আমাদের এই গান কিন্তু অনেক আগে তৈরি হয়ে গেছে এবং আমরা এই সময়ের যে যেটা ভাবা হয়েছিল যেরকমভাবে একটা আনন্দের সময় স্বপ্ন দেখার সময় আহ ভালোবাসার সময় উদযাপনের সময় এই সব ব্যাপারকেই এই গানে ধরা হয়েছে এই গানের লিরিক এই গানের সুর এই গানের প্রেজেন্টেশন এই গানের চলচ্চিত্রায়ন সব কিছুতেই একটা বড় আকারের উদযাপন আছে যেটা আমাদের এই যে সব থেকে বড় উৎসব যেটা আসতে চলেছে সেটার সঙ্গে সংগতিপূর্ণ কিন্তু এর মধ্যে কি কোথাও লুকিয়ে প্রতিবাদ নেই আমার মনে হয় যে সোহম যেভাবে লিখেছে বা যেরকম ভাবে অমিত দা গিটার পরিকল্পনা করেছেন বা শিলাদা যেরকম ভাবে ড্রামস বাজিয়েছেন বা আমাদের সোম যেভাবে গিটার অমিত দার সঙ্গী হয়েছেন এবং আর যারা যারা আছেন এই প্রকল্পে তাদের প্রত্যেকের মধ্যে কোথাও না কোথাও সেই ঝাঁজ আছে যার জন্য রক গানের ব্যবহার করা সো রকের মধ্যে একটা ইনবিদ প্রতিবাদ আছে সেটা থাকছে সেটা খুব লুকোনো সেটা যে সব জায়গায় খুঁজে পাওয়া যাবে তা নয় হয়তো যেরকম ভাবে যে ঔদ্ধত্ব মাঝে মাঝে মানুষের দেখাতে হয় প্রতিকূল পরিস্থিতিতে বা গোটা জীবনটাই তো প্রতিকূল তার সঙ্গে জুঝতে মানুষকে রুখে দাঁড়াতে হয় সেই রুখে দাঁড়ানোর যে ছোঁয়া সে এই গানের নৌকা বিলাসী এই গানের নাম আদতে স্বপ্ন বিলাসী তার গান বা স্বপ্ন হারানোর গান দুটোই দুটো সেই যন্ত্রণাও আছে আবার কোথাও গিয়ে সেই স্বপ্ন হারানোর যে পরিস্থিতি সেখান থেকে আবার ঘুরে দাঁড়ানোর ইচ্ছে সেটাও রয়েছে তো এই এই দুটো মিলিয়ে গানের যে উচ্চারণ তার মধ্যে জীবনের উচ্ছ্বাস এবং জীবনের লড়াই আছে তো এই সব কিছু মিলিয়ে এরকম একটা গান এই সময়ে প্রকাশ পেল এটাকে আহ আপনারা যদি ভালোবেসে দেখেন তাহলে আমাদের খুব ভালো লাগবে এবং কাজটা খুব বড় মাপে রয়েছে যেটা সবাই বলেছেন ইতিমধ্যেই কাজেই আমি আর সেটা পুনরাবৃত্তিতে যাচ্ছি না কারণ জায়গাটা সবাই বলে দিয়েছেন এবং প্রত্যেকেই মহারথী প্রত্যেকেই তাদের মতো করে তাদের সেরাটা দেওয়ার চেষ্টা করেছেন অর্থনৈতিক যে একটা সীমাবদ্ধতা থেকেই থেকেই যায় আমাদের ইন্ডাস্ট্রিতে সেটাতে সেটা সেটাতে আবদ্ধ থেকেও আমরা সেটাকে ছাপিয়ে যাওয়ার চেষ্টা করেছি প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি আর শিলাদিত্যতা যে গল্পটা বলেননি সেটা হলো একটা রিজেকশানের গল্প আমি রিজেকশন খুব পছন্দ করি মানে আমি বলে থাকি লোকজনকে যে রিজেকশনই কিন্তু পরবর্তীকালে সাফল্যের মূল মন্ত্র ওইটা ওই ওই মানে ব্যর্থতা পিলার অফ সাকসেস বলা হয় তো ফেলিয়ার তো ওইটা খুব জরুরি এবং সেই বার্তাটা আমার সবসময়ই থাকবে হ্যাঁ ফেলিয়ার ফেলিয়ার হয়ে তারপরে তারপরে বসে বসে থাকলে থাকলে দুই তুমি কবে কি হবে না হয়েছ এবার সেটাকে কাটিয়ে উঠবার জন্য এবং অতিক্রম করে যাওয়ার জন্য লড়াই সেটা যদি সেটা করতে পারো তাহলে কিছু হতে পারে আবার নাও হতে পারে কিন্তু আমরা তো ফলাফলের কথা ভাববো না আমরা কর্মটা করব। আন্দোলন কখনো ভাবে না যে যে যা যা চাইছে তা পুরোটা পুরোপুরি পড়ায় গণ্ডায় হাসিল মানে মিলিয়ে মিলিয়ে নিতে পারবে কিনা কিন্তু আন্দোলন তার নিজের যে স্বতঃস্ফূর্ততা সেটাকেই সব থেকে বেশি পাথেয় করে এইটা আমার মনে হয় যে বর্তমান পরিস্থিতিও আমাদের এই শিক্ষাটা দিয়ে গেল আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ শিলাদিত্য দা এক সময় আমাকে বলেছিল যে না এখন তোমার অ্যালবাম করতে পারবো না তার কারণ তুমি যে সাউন্ড করছো সেই সাউন্ডটা বাংলার মানুষ এটা বাংলা রক এই জিনিসটা হবে না তুমি তুমি কি তুমি কি তোমার পুরোনো অ্যালবাম যেটা করেছো তার আগে আমার তোর ভরসাতে বেরিয়েছিল এই থেকে তাতে রক খুব মানে অনচ্চ ভাবে ছিল তাদের যে রক মানে মেন্টালিটি ছিল ছিল না তার কিন্তু তার মধ্যে অনেক ফিউশন এলিমেন্ট ছিল তো যেরকম কমল মেঘেদের ওজন ছিল যেরকম স্বপ্ন ভাঙার পৃথিবীতে ছিল ইত্যাদি ইত্যাদি তো শিলাজযুদ্ধা যেটা বলেছিল সেই সময় দাঁড়িয়ে সেটা যে খুব ভুল ছিল তা নয় এবং আরেকজন মানুষও এখানেই দাঁড়িয়ে আছে অপেক্ষা অপেক্ষার বাবা মা তারা কিন্তু গ্রহণ করেছিল এই অ্যালবাম এবং তারা ঝুঁকি নিয়েছিল এবং তারা রাজি ছিল ঝুঁকি নিতে ফসেলস এর সম্মোহনের আমন্ত্রণে সেই রেজাল্ট সেই ফলাফল আমরা সবাই মিলে আমরা পেয়েছি তো এটাই আমাদের এই যে এখানে মানে বলতে থাকলে তো সব আরো বলতেই হয় না আমার মনে হয় এখানে আমরা জ্যোতি দিই এবং অন্তঃস্থ জয় এবং তয় তয়হর্ষ সেই জ্যোতি এটা আমরা এখানে স্থাপন করি এবং আমরা সবাই মিলে গানটা দেখি

দেবেশি <laughs> শ্রীকষ্ট <laughs>